হ্যালো,
কি ব্যাপার, কই তুমি?
আমি কই? আমি তো আসছি বাজারে, তুমি কিছু খাবা না? তো ভিডিও কল দিছো কেন?
তুমি আমাকে একা বাসায় রাইখা গেছো। হ্যাঁ, যদি অন্য মেয়ের সাথে থাকো এই জন্য কল।
সি সি, তুমি এটা কি বললা?
শোনো, তোমাদের ছেলেদের না বিশ্বাস নেই। আচ্ছা দেখি তো তুমি কি কিনতেছো, কোথায় আছো আমাকে দেখাও তো দেখি।
আজব একটা কথা, মানে আমি কি করলাম তাহলে বলো? তুমি এটা বললা কেন? আমি যে তোমাকে রাখে আসলাম, আমি একটু বাজার করব না তোমার সাথে ভিডিও কলে আমি কথা বলবো বলো?
তুমি দেখতে পারছো কতক্ষণ হয়ে গেছে, ঘন্টাখানেক ধরে আমি বসে আছি একা, আর তুমি আমাকে একটা ফোন পর্যন্ত দিচ্ছ না।
তুমি ফুচকা খাবে, আর আমাদের এখানে তো কোনো ফুচকার দোকান নাই। আমাকে এখন যাইতে হবে কত দূর তা তুমি খেয়াল করছো? এখনো একটা রিক্সা নাই।
আমারও আমার অত কিছু জানার দরকার নেই, তুমি কোথায় আছো আর দোকানে আছো কিনা তুমি দোকানটা আমাকে ভালো করে দেখাও, নাহলে না হলে আমি বিশ্বাস করবো না, বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তোমাকে দোকান দেখাবো, আমি কোথায় আছি সেটাও দেখাবো। এখন একটু রাখো, পরে না হলে দেখাবো। হ্যাঁ,
কেন এখন রাখবো কেন?
রাস্তায় আছি না, রাস্তায় তুমি কি দেখবা?
রাস্তা যেটা আছে সেটাই দেখবো আমি।
আচ্ছা ঠিক আছে, দেখো আমি যাচ্ছি, তুমি দেখো নাও। বিশ্বাস হয়েছে তো এবার? আমি একা আছি তো?
হুম, দেখি আশেপাশে কি আছে।
না, আশেপাশে কেউ নাই, দেখো এই যে আমি একা যাচ্ছি।
ও
এখনো চটপটি, মানে চটপটি তো না, ফুচকার দোকান এখনো পাই নাই। এই সামনে একটা দেখছি।
বুঝতে পারছি, তুমি মনে হয় আজকে আমাকে ফুচকা আর খাওয়াতে পারবে না।
আরে পাগল, তুমি কি বলো?
উফ, এক ঘন্টা হয়ে গেছে জানো তুমি।
তুমি খাতে চাইছো? তুমি খাইতে চাইছো না? আমি যেখানেই পাই আমি তোমার জন্য নিয়ে আসতেছি, তুমি একটু ওয়েট করো না প্লিজ।
আচ্ছা তাড়াতাড়ি করো না শোনা, আমার একটু ভালো লাগতেছে না, একা একা আমার নিজেকে বোরিং লাগতেছে, খুব খারাপ লাগতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
প্লিজ।
কিন্তু আমি যে পাচ্ছি না রাস্তায়, আমি কোথায় যাচ্ছি তুমি দেখতেছো না? দেখো আসলে আমি কারোর সাথে আড্ডা দিচ্ছি কিনা এটা তো তুমি আমাকে ফলো করতেছো, আমি তো বুঝতে পারতেছি তোমার এই বিষয়টা।
শুধু আড্ডা, অন্য কিছু করতেছো না সেটাও কিন্তু আমি ফলো করব, বুঝতে পারছো?
এই যে তুমি একটা কথা বললে না যে ছেলেদের তো বিশ্বাস নাই, কিন্তু আসলে বিশ্বাস ছেলেদের প্রতি মেয়েদের থাকবে কি করে? ছেলেরা হয়তো এরকম কিছু করে বসেছে না?
দেখো
দেখছো কোনো সময় আমার ভিতরে এরকম কিছু একটা?
দেখি নাই দেখতে কতক্ষণ, ছেলেদের মন পাল্টাইতে এক সেকেন্ডও লাগে না, বুঝছো? হুম।
তুমি আমাকে এইটুকু চিনলা? আরে পাগল, আমি তোমাকে ছেড়ে কখনো কোথাও যাব না। তুমি যে আমার জান পাখি না, আর তোমার কি ভালোবাসার কি শেষ আছে আমার কাছে? তাই আমি তোমাকে ছেড়ে আমি অন্য জায়গায় যাব বা অন্যের সাথে কথা বলবো, সময় দেবো, এটা তুমি কখনো মনে করো না। হ্যাঁ
ওরে আমার সোনা, এত মিষ্টি কথা রহস্য কি বলো তো দেখি। হয়েছে, এত মিষ্টি কথা বলা লাগবে না, এখন বলো ফুচকার দোকান পাইছো কিনা সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ পাইছি। আমি একটু নিয়ে আসতেছি, দাঁড়া একটা সিগারেট খাবো, খাই আমি নিয়ে আসতেছি। হ্যাঁ
ও আবার সিগারেটও খাও নাকি তুমি?
কেন
তোমাকে না বলছি তুমি সিগারেট খাবা না?
প্লিজ লোক, কে যে একটাই খাবো আর কি, খাইয়ে দেয় আমি আসতেছি নিয়ে তোমার জন্যে।
দেখো তুমি কিন্তু আমাকে কথা দিছো যে তুমি এক মাসের মধ্যে সিগারেট তুমি ছেড়ে দিবা, তার মধ্যে তুমি বলতেছো সিগারেট খাবা। আমি কিন্তু এগুলো পছন্দ করি না। আমার সাথে সম্পর্ক রাখতে হলে আমার কথা মতো চলতে হবে, বুঝছো?
ইস, এই যে তুমি বলছো, কিন্তু আমি তোমার কথা রাখছি, যে বলতেই চালাম না, এই যে তুমি রাগ করলা। প্লিজ দেখো রাগ করো না, আমি আর এই যে কান ধরলাম, দেখো আমি আর খাবো না, আমি কান ধরলাম আর খাবো না সিগারেট। হ্যাঁ এবার তুমি খুশি তো?
সত্যি সত্যি বলছো তো?
বলো। আমি সত্যি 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 বললাম, তুমি এবার খুশি তো?
আচ্ছা, হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে ফুচকা কতগুলো নেবো বলো?
পঞ্চাশ টাকা নিয়ে এসো। হুম,
পঞ্চাশ টাকার ফুচকা তুমি একা খাবা?
কেন তুমি আছো না, তোমার সাথে খাবো।
আমি তো এগুলো খাই না সোনা।
আচ্ছা ঠিক আছে, আমি একাই খাবো। এখন কি তোমার সমস্যা?
আচ্ছা ঠিক আছে, তুমি একা খেয়েও কিন্তু, আর যদি পারো আমার একটু খাওয়াই দিবা।
প্রেম প্রেম করে আবার কিপটামি করে। হুম, কিপটামি চলে না, বুঝতে পারছো?
কই কিপটামো করলাম, তুমি যা চাইছো আমি তো তাই তো নিয়ে যাব, কিন্তু তুমি অতগুলো খাইতে পারবা এটা বলছিলাম আমি।
আচ্ছা ঠিক আছে, খেতে না পারলে ফালাই দেবো, তোমার সমস্যা আছে? তোমাকে আনতে বলছি, তুমি আনবা।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি বাবা, তুমি টেনশন করো না। হ্যাঁ এখন লক্ষ্মী মেয়ের মতো ফোনটা রাখো।
হুম, আর শোনো, আমার জন্য দুইটা চকলেট নিয়ে আসবা, ঠিক আছে?
হ্যাঁ বলো। এই যে দেখো আমি অর্ধেক রাস্তায় এসে পড়ছি, আবার দোকানে যাব? আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, দাঁড়াও।
তুমি জানো না আমি চকলেট খাই।
তারপরেও কি ভিডিও কল দিতে হবে তোমাকে এখন?
হুম,
আচ্ছা দেখো কত দেখতে পারো, দেখো না আমি কোথায় যাচ্ছি কি করতেছি তুমি দেখো।
সব দেখবো আমি।
একটা দোকানদার কি বলছে জানো?
হুম, কি?
যে ভাই আপনি ফোনে এভাবে ধরে আছেন কেন, কি সমস্যা? আমি বলছি ভাই আর বলেন না। হ্যাঁ সত্য কথা বলতেছি, যে ভাই আর বলেন না। ভাই কেন? বলছে আমার বাসায় একটা জিন রেখে আসছি ভাই, ওই জিনে আমাকে ফলো করতেছে। তার মানে বলছে একটা গার্লফ্রেন্ড বাসায় বসে আমি ওরে রাইখে আমি আসছি ফুচকা নিতে, তো আমার ভিডিও কল দিয়ে বলে কি যে তুমি কোথায় যাচ্ছ, তুমি কার সাথে কথা বলতেছো, তুমি কিভাবে যাচ্ছ, আমি এটা দেখবো। মানে এত দেখে ভাই, তারপরও তার আশা মেটে না। এই যে ভিডিও কল দিছে, এখন তাকে দেখাতে হচ্ছে, কি করবেন বলেন?
অবশ্যই দেখাতে হবে।
কারণ প্রেম তো রাজ্যের মধ্যে আমি একা করতেছি, এই জন্য তাকে খুশি করার জন্য আমাকে এটাই করতে হচ্ছে।
হুম, তাই বুঝতে পেরেছেন?
ঠিক আছে? হ্যাঁ আমি তো বুঝতে পারছি, কিন্তু তুমি বুঝতে পারছো তো তোমার প্রশংসাটা কত করলাম আমি?
আমার প্রশংসা করতে হবে না। এখন বলো তুমি কি ওই চকলেটের দোকান পাইছো কিনা সেটা বলো।
হ্যাঁ পাইছি, ওই দোকানদারই বললো আমাকে যে আসলে আপনি ফোনটা সামনে রাখছেন, মানে একটু পকেটে রেখে কিছু বাজার করেন, আর হাতে রাখছেন এত কিছু। তখন তো বললাম যে দেখেন ভাই এই এই ঘটনা, উনি খেতে চাইছে, আমার বাসার বগলে দোকানটা আসতো, আসে নাই, তো আমাকে এখন বাজারে যেতে হচ্ছে, তো বাজার থেকে নিয়ে আসলাম, চলে গেছি বাসার বগলে, আবার বলছে যে আমি চকলেট খাবো। তাহলে কি করব ভাই?
মানে ওর জেদ আমাকে এত মানে আনন্দিত করে যাক বলার কোনো কথা না আমার। এটা আমি ওকে অনেক কিছু ভূগোল বুঝাইলাম, বোঝানোর পরে তো চকলেট নিয়ে আমি আসতেছি। তুমি এখন ফোনটা রাখবা না আরও কথা বলবা? আমি বাসা পর্যন্ত বলো।
ও, আমার তো ইচ্ছে করতেছে তোমার সাথে আরো কথা বলি।
ইস, হ্যাঁ বলো, আমি তো আসতেছি রে ভাই।
আচ্ছা তুমি ই নিবা না, চকলেট নিবা না? তুমি চকলেট নাও আমার সামনে, ঠিক আছে? তুমি চকলেট নাও, নিয়ে দোকান থেকে বের হও, ঠিক আছে? আমি সব দেখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখো আমি দোকানে যাচ্ছি, দেখো এই যে
হুম, যাও।
দেখছো, এই যে এক বয়েম চকলেট নিলাম।
হুম
তুমি তো চকলেট চাইছো একটা, আর আমি চকলেট টানে দিছি কয়টা জানো? তোমার চকলেট টানে দিছি আমি পাঁচটা। তাতে তুমি খুশি তো?
হুম হুম,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি খুশি থাকলে আমি কিন্তু খুশি। সত্য কথা বলছো?
সত্যি।
ও ইয়া করো শোনো,
হ্যাঁ বলো।
তোমার তো শখের সব কিছুই তো তুমি চাইলা, কিন্তু আসলে আমার খাওয়ার কথা কিছু বললা না,
হুম, কি বলবো,
কিছুই বলবা না?
কি বলবো?
তাই বলছো?
হুম,
মানে আমাকে কিছু খাইতে বলবা না? না
তুমি কি খাবা? তুমি তো এই সিগারেট ছাড়া কিচ্ছু বোঝো না।
আমি তো বলছি সিগারেট আমি আর খাবো না, তারপরে তুমি বললাই কথা।
আচ্ছা শোনো, এইভাবে আর কতদিন, বিয়ে করবা কবে বলো তো?
আচ্ছা এভাবে কতদিন মানে আমি আর দুইটা মাস আমাকে সময় দাও,
এই যে দেখো তোমার জন্য এখানে আমি বসে আছি, আমার এত ভয় লাগতেছে কে না কি বলে।
দিবা?
আর তোমার বউ হয়ে যখন তুমি আমাকে ঘরে রেখা যাবা তখন তো আমার ভয় লাগবে না, বলো?
আচ্ছা ভয়, আচ্ছা ঠিক আছে, ভয়ের কিছু না। এখন এক কাজ করো, আমি আসতেছি রাস্তায়, তুমি গোসল করে ফ্রেশ হয়ে নাও, হ্যাঁ আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য ওয়েট করতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখলাম।
আচ্ছা আচ্ছা এখন রাখো, আমি চলে আসছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হুম, আচ্ছা।